খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। ছেলেকে আগে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু তাকে খুঁজে কিছুতেই পাওয়া যাচ্ছিল না। প্রদেশ কংগ্রেস সদর দপ্তর বিধান ভবনে ভাঙচুরের অভিযোগ অবশেষে বিজেপি নেতা রাকেশ সিংহকে গ্রেপ্তার করল কলকাতা পুলিশ। গতকাল মানে মঙ্গলবার গভীর রাতে ট্যাংরার একটা ফ্ল্যাট থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে রাত 2টো নাগাদ ট্যাংরার ওই ফ্ল্যাটে হানা দিয়ে রাকেশকে গ্রেপ্তার করা হয়েছে। গত সপ্তাহে বিহারে রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মা, প্রয়াত মাকে কুকথা বলার অভিযোগ ওঠে। সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে একটি ভিডিও ছড়িয়ে পড়ে। এরপরে রাকেশ সিংয়ের নেতৃত্বে বিধান ভবনের সামনে বিক্ষোভ দেখানো হয়। প্রদেশ কংগ্রেসের সদর দপ্তরে ভাঙচুরের অভিযোগ ওঠে। রাহুল গান্ধীর ছবিতে কালি লেপে দেওয়া হয়। বিধান ভবনে ভাঙচুরের অভিযোগে এন্টালি থানায় রাকেশ ও তার অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে কংগ্রেস। ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় অভিযোগ দায়ের করা হয়েছিল। অভিযোগের তদন্ত নেমে তিনজন বিজেপি কর্মী ও রাকেশ সিংয়ের এক সহযোগীকে গ্রেপ্তার করেছিল পুলিশ, কিন্তু পুলিশ রাকেশের খোঁজ পায়নি। তবে সোশ্যাল মিডিয়া একাধিক ভিডিও পোস্ট করতে দেখা যায় বিজেপি এই নেতাকে। সোমবার রাকেশের ছেলে শিবম সিংকে গ্রেপ্তার করে পুলিশ। বাবাকে পালাতে সাহায্য করার অভিযোগে শিবমকে গ্রেপ্তার করা হয় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। বিজেপি এই নেতাকে পুলিশ গ্রেপ্তার করতে না পারায় ক্ষোভ উগরে দিচ্ছিল কংগ্রেস। অবশেষে অভিযোগ দায়েরের 5 দিনের পর রাকেশকে গ্রেপ্তার করল কলকাতা পুলিশ। পুলিশ তাকে গাড়িতে তোলার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামে জয়ধ্বনি দেন এই বিজেপি নেতা। একই সঙ্গে তিনি বলেন, রাকেশ সিং ভয় পায় না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।